আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, Monoara Dairy YouTube channel আজকে চলে এসেছে টাঙ্গাইল জেলার কালিহাতী থানায়। কালিহাতী থানার একজন এআই কর্মীর বাড়িতে আমি চলে আসছি। ওনার নাম মোজাম্মেল হক প্রিন্স। উনি ওনার গাবিতে নিজে হাতে, উনি ADL এর এআই কর্মী, উনি 705 যে বীজটা আছে ADL এর 100%, সেই বীজটা ওনার গাবিতে দেওয়ার পর এই বাচ্চাটা জন্মগ্রহণ করেছিল। বাচ্চাটা বর্তমানে 11 মাস বয়স। বাচ্চাটা মুন্ডি জন্ম হয়েছে। এই বীজগুলোর যে সার, ওই সারগুলো কিন্তু মুন্ডি থাকে। ADL এ যে সারগুলো আমদানি করেছিল সেগুলো মুন্ডি।
ফ্লেকভি ফ্লেকভি ফ্লেকভি
ওই মুন্ডির কারণেই ফ্লেকভি মুন্ডির যে সারগুলো, এইগুলোর কারণেই
জন্মগত মন্দির।
জন্মগতভাবেই এটা মুন্ডি, অরিজিনালি মুন্ডি, কোনো শিং টিং নেই বা শিং নিধন করে দেওয়া নেই। আপনারা তার ফেসটা খেয়াল করুন, ছোট একটা ফেস, থোতা সাদা, একেবারে অরিজিনাল কালারটা এসছে। দর্শক, আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, ফ্লেকভির যে সুইজারল্যান্ডের যে কালারটা অরিজিনাল। হ্যাঁ, দেন গাছটা দেন একটু খাওয়ান খাওয়ান। অরিজিনাল যে ফ্লেকভির যে ইয়াটা কালারটা, সেই কালারটাই এসছে। এবং গলা, লতি, কানগুলো বেশ ছোট ছোট এবং অনেক পশম, এবং ঝুঁটিটা খুবই ভালো, ঝুঁটিটা খুবই ভালো। আপনারা এখানে কোনো শিং নেই, একদম জন্মগতভাবেই কোনো শিং নেই। চোখগুলো অনেক বড় এবং চোখের চারিদিকে সাদা, অত্যন্ত ভালো মানের, একদম খুব সফট। চামড়াও টান দিলে অনেকখানি চলে আসে, বাইরে আনাতে একটু চঞ্চলতা করছে। এই বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড ছিল 22 কেজি দুধের রেকর্ডের মায়ের গর্ভে এটা জন্ম লাভ করেছে। তো আপনাদের সামনে আমি মোজাম্মেল ভাই, যে প্রিন্স ভাইকে পরিচয় করে দিব। দর্শক, প্রিন্স ভাই একটু এদিকে আসেন কাছে, আপনার গরুটাকে একটু।
আসসালামু আলাইকুম।
জি প্রিন্স ভাই, এই গরুটার বীজটা কি আপনি নিজেই দিয়েছিলেন?
জি, এটা ফ্লেকভি 705 নাম্বার বোল, ফ্লেকভি জাতের।
জি
এটার মায়ের, এটার যে সারটা ছিল ওটার দুধের রেকর্ড হলো 35 লিটার, কিন্তু এটার মা যেটা এই বাছুরটা যে গাভীর পেটে থেকে হয়েছে ওটার রেকর্ড ছিল 22 লিটার এবং খুবই ভালো মানের গরু এটা। আমি অনেক শখ করে দিয়েছিলাম।
জি, এটা কি আপনার হিটে আসছে?
এটা একবার আসছিল 20-25 দিন আগে, হালকা হালকা।
এখন কি বর্তমানে কি হিটে আসছে? হ্যাঁ, আপনারা হিট দেখতেছেন, হয়তো বা আবার আসবে।
এটা আসবে, আবার আসবে, এখন তো ক্লিয়ারলি আসে না।
আপনারা 11 মাস বয়স, 11 থেকে এখন 12-র দিকে যাচ্ছে, মানে 12 মাসে পড়বে।
হ্যাঁ, 12 দিকে যাচ্ছে। হুম
হাইটটা কিন্তু বেশ ভালো। ফ্লেকভি সাধারণত হাইট এত হয় না, এর মার হাইটের কারণে এটা যথেষ্ট হাইট পেয়েছে। আপনার 44 ইঞ্চি হাইট, আপনার পিছনের যে উচ্চতাটা 44 ইঞ্চি। এবং আপনারা ফ্লেকভির যে সিস্টেমটা, পাগুলো সাদা, লেজের শেষ অংশ সাদা, এবং লেজটা খেয়াল করুন দর্শক, একটু সরেন ভাই, লেজটা কিন্তু একেবারে হাঁটু পর্যন্ত, একেবারে হাঁটু পর্যন্ত, হাঁটুর উপরে লেজ। এবং বানগুলো সাদা, বানগুলো বেশ ভালো। বানগুলো দেখানোর চেষ্টা করবো আমরা, তো আপনারা খেয়াল করুন। আর যারা নতুন দর্শক দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, একেবারেই এর চেয়ে বেটার ফ্লেকভি বকনা আপনারা সহজে দেখেন নাই। আমরা যখনই খুব ভালো হয় এবং দুধের রেকর্ড ভালো থাকে এবং দুধ ভালো দিবে, কারণ যদি আপনারা একটা জিনিস জানবেন যে ক্রস গাবিতে যদি ফ্লেকভি সার বাছুর পাওয়ার জন্য অনেকে বীজ দেয়, তখন বকনা হইলে সেটা বিক্রি করে। আপনারা দেখুন গলার সিস্টেমটা একটু উপরে ধরেন, উপরে ধরেন, আপনারা আপনার মডেলটা খেয়াল করুন, পিছনে একদম উঁচু হয়ে আছে। আপনারা খেয়াল করুন এখান দিয়ে এসে এখানে অনেকখানি উঁচু হয়ে আছে এবং পশমটাও একেবারে সুন্দর, একদম সফট পশম। যদি ক্রস গাবিতে বাচ্চা হইতো তাহলে পশমটা এত সফট হইতো না। একটা পার্সেন্টের বকনা বা গাভীর পশমটা অনেক সফট হবে। এই পশমটা পড়ে যাবে, আরো সুন্দর হবে পশম এবং কালারটা আরো বেটার হবে। তো মোজাম্মেল ভাই, এই এর মার কাছ থেকে আপনি 22 কেজি দুধ পেয়েছেন, রাইট?
জি, 22 কেজি পেয়েছে।
22 কেজি দুধের মাটা কি করেছেন বা বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছে।
আচ্ছা দর্শক আপনারা খেয়াল করুন,
এই কালার রেড ফ্রিজিয়ান ছিল, মাটা রেড ফ্রিজিয়ানের গাভী ছিল, রেড ফ্রিজিয়ান।
মা ছিল রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আর খাওয়ান খাওয়ান। আপনারা এবার বানগুলো তো অনেক পশম, ভিতরে খুব ভালো মতো যে দেখানো যাবে তা না। আপনারা খেয়াল করুন চারটা বান চার জায়গায় এবং যথেষ্ট ভালো। আপনার এদিকে এদিকে খাওয়ান, এদিকে নেন দর্শক। হ্যাঁ, বানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভালো বান দর্শক। পশম বেশি থাকাতে বানটা হয়তো অত ভালো মতো দেখা যাচ্ছে না, আর এখানে একটু আলোরও স্বল্পতা আছে। একটু ধরেন তো ভালো মতো দেখান বানটা। হ্যাঁ ধরেন মোজাম্মেল ভাই, একটু ধরেন।
এদিক দিয়ে গলায় ধরি, গলায় ধরি। এখন এদিকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বানগুলো দেখাচ্ছি আপনাদেরকে। নতুন যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি, আমরা সবসময় বানগুলো খুব ভালো মতো দেখাই, কারণ বানটা খুব ইম্পর্টেন্ট। বান যদি ভালো না হয় একটা পার্সেন্টের গাভী কখনোই বোঝা যাবে না। দেখা যাচ্ছে? হ্যাঁ। এবং কোমরটা বেশ উঁচু, কোমরটা বেশ উঁচু। দেখুন আমরা দেখাচ্ছি 44 ইঞ্চি হাইট, আমরা মেপেছি, এটা 44 ইঞ্চি হাইট কোমরটা। এবং কোমরটা কিন্তু হেভি, এখানে কিন্তু হেভি, অনেক হেভি কোমরটা। কোমরটা দেখেন, দেখা যায় না যে। হ্যাঁ, ফ্লেকভি জেনুইন। বাংলাদেশে এর চেয়ে ভালো ফ্লেকভি হওয়া সম্ভব না, যতটুকু ভালো হওয়ার সম্ভব। তো কোমরটা খেয়াল করুন দর্শক, একটা 11 মাসের বাচ্চা কোমর, এটা যখন গাভী হবে তখন কত হেভি কোমর হবে এটা আপনারা অনুভব করতে পারছেন। একদম মুন্ডি বাচ্চা, মাথায় অনেক ঝুঁটি আছে, অত্যন্ত ভালো মানের, জিহ্বাটা সাদা, থোতাটা সাদা।
তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দর্শক, আবারও আপনাদের সাথে আরেকটি প্রতিবেদনে দেখা হবে। যারা এই বকনাটি সংগ্রহ করতে চান, দেখেন, হ্যাঁ, উপরে ধরুন, উপরে ধরুন। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।